বরিশাল অঞ্চলে ছয়টি স্থানে ভয়াবহ নদী ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে বরিশাল পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সঙ্গে দেখা করেছেন ক্ষতিগ্রস্ত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। নদীগর্ভে বিলীন হওয়ার ঝুঁকিতে থাকা প্রায় সতেরো দশমিক সাত এক নয় কিলোমিটার এলাকায় রক্ষার জন্য তারা জরুরি ভিত্তিতে একটি প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের দাবি জানিয়েছেন। এই পুরো প্রকল্পে আনুমানিক এক হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকা খরচ হতে পারে বলে তারা উল্লেখ করেছেন। বিশেষ করে যে স্থানগুলো নদী ভাঙন কবলে পড়েছে এবং দ্রুত সংস্কার প্রয়োজন তার মধ্যে রয়েছে আবুল কালাম ডিগ্রি কলেজের বড় মোড় তিন হাজার আটশো উনত্রিশ মিটার, বাবুগঞ্জ নলছিটি থেকে বিমানবন্দর ছত্রিশ দশমিক ছাব্বিশ মিটার, কেদারপুর তিন হাজার একশো পঁয়ত্রিশ মিটার, সন্ধ্যা নদীতে এক হাজার ছয়শো দশ মিটার, উজিরপুর গুঠিয়া এলাকাতে তিন হাজার পাঁচশো তেত্রিশ মিটার, উজিরপুর চাতলবাড়ি এক হাজার নয়শো ছিয়াশি মিটার। এলাকাবাসীর আশঙ্কা, দ্রুত পদক্ষেপ না নিলে এই নদী ভাঙনে হাজার হাজার মানুষের ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাবে। তাই নির্বাহী প্রকৌশলীর কাছে তারা জোর দাবি জানিয়েছেন যেন দ্রুততম সময়ের মধ্যে এই এলাকার নদী ভাঙন প্রতিরোধের কাজ শুরু করা হয়। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আশা করেছেন পানি উন্নয়ন বোর্ড দ্রুত তাদের প্রস্তাব বিবেচনা করে জনস্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
আমরা এসেছি বরিশাল তিন আসনের বাবুগঞ্জ এবং মুলাদী নদী ভাঙন বিষয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাই। সেই লক্ষ্যে এখানে কেদারপুরের আমাদের সোনার বাংলা প্রিন্সিপাল মহোদয় আছেন এবং তারাও এসেছেন এবং এখানে হ্যাঁ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আছেন। তো আমরা আমার সাথে আছে আমাদের যুগ্ম আহ্বায়ক এবং বরিশাল তিন আসনের আমাদের এবি পার্টির কমিটির আহ্বায়ক নির্বাচন কমিটি। তো আমরা যেটা চাচ্ছি যে এই যে সমসাময়িক যে ভাঙন অলরেডি তার সোনার বাংলা স্কুলটা একদম মুখোমুখি, মানে নদী ভাঙনে চলে যাচ্ছে এরকম একটা পর্যায়ে চলে গেছে, হয়তো অল্প একটু মানে কিছু জায়গা আছে আর কি, যেটা নিয়ে আমরা কাজ করতেছি, ঠিক আছে টেবিল টু টেবিল কাজ করতেছি, কিন্তু নদী ভাঙন তো আর বসে নাই, সে তো তার ভাঙনটা কন্টিনিউ করে যাচ্ছে। তো আমরা চাচ্ছি ইমিডিয়েটলি এই এরিয়াটাতে যে ভুতরদিয়া যে এরিয়া এরিয়াটা কেদারপুরের ওই এরিয়াটাতে এমার্জেন্সি ভাবে দেড়শো মিটার ইয়া ফালানো হোক, কি বলে জিও ব্যাগ, জিও ব্যাগ ফেলে অন্তত এটাকে ঠেক দেওয়া হোক।
ফুয়াদ ভাই সরজমিনে করেছেন এলাকা কথা বলেন, বড় একটা প্রকল্প যেটা চোদ্দ কিলোমিটার একটা নিয়েছেন, কিন্তু বর্তমানে যেহেতু একেবারে তখন সেখানে কিলোমিটারের জিও বরাদ্দর ব্যবস্থা করেছেন। আমরা এলাকাবাসী অনেক সন্তুষ্ট এবং খুশি যেন ইমিডিয়েটলি আমাদের ভাঙন প্রতিরোধ করা যায়, সেজন্য।
জরুরি পদক্ষেপ সরকারের পক্ষ থেকে নেওয়া হবে এই আশাবাদ ব্যক্ত করছি। আমি মোহাম্মদ মঞ্জুর রহমান টুটুল, অধ্যক্ষ, কেদারপুর সোনার বাংলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ভাইয়ের যে নির্বাচনী আসন তিন, এটার বিভিন্ন জায়গায় নদী ভাঙন সম্পর্কিত যে সমস্যাগুলো আছে, প্রকট সমস্যাগুলো আছে, এগুলো আমরা চিহ্নিত করতে পেরেছি এবং এগুলো নিয়ে আমাদের এই পানি উন্নয়ন বোর্ডে স্থানীয়ভাবে এবং ঢাকাতেও কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বাবুগঞ্জের চারটা পয়েন্টে এবং উজিরপুরের দুইটা পয়েন্টে সন্ধ্যা এবং সুগন্ধা নদীর যেটা মোস্ট ভালনারেবল কন্ডিশনে আছে, সেখানে টোটাল চোদ্দ কিলোমিটারের একটা নদী শাসনের প্রকল্প হাতে নেওয়া হয়েছে। যে প্রকল্পটা আমরা আশা করি স্বল্প সময়ের ভিতরে আশা করি ইনশাল্লাহ এটা পাশ হয়ে আসবে। এবং এই প্রকল্প পাশ হয়ে আসার মধ্যে যেসব একদম ক্রিটিক্যাল পয়েন্টগুলো আপনার পনেরো দিন, এক মাস, দেড় মাস বা দুই মাসের মধ্যে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এর ভিতরে আপনার একদম মোস্ট ক্রিটিক্যাল পয়েন্টে আছে পূর্ব ভুতুরদিয়া প্রাথমিক বিদ্যালয় এবং সোনার বাংলা স্কুল। তো এই দুইটা স্কুলকে, এই দুইটা প্রতিষ্ঠানকে ইমিডিয়েটলি আপনার রিভার কর্ষণের হাত থেকে সংরক্ষণ করার জন্য সরকার জরুরিভাবে দেড়শো মিটারের মতো একটা জায়গার একটা দেড়শো মিটার লেন্থের একটা জায়গা প্রকল্প নিয়েছেন, যেটা ব্লক ফেলে এটাকে ইমিডিয়েটলি এটাকে স্টপ করানো যায় কিনা। তো পরবর্তীতে আমরা আশা করব পুরো প্রজেক্টটা অতি সত্বর চলে আসুক এবং আমরা সবসময় বাবুগঞ্জ মূলাদিবাসীর পক্ষে আছি এবং আমাদের বরিশালের যত জায়গায় এই যে নদী রিভার কর্ষণ টাইপের যে সমস্যাগুলো আছে, আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে এগুলো সর্ট আউট করার এবং গভর্নমেন্টের সাথে একদম একান্তে কাজ করার এবং এটাকে আমাদের জায়গা থেকে ফোর্স করে এটাকে সর্ট আউট করার ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।